পরিষ্কার করা হয়েছিল নাকি ইটগুলো? কোন দিকে আছে?
এইখানে ঠিক এই জায়গাটা, ওই যে গর্তটা ছিল, আর এগিয়ে আসুন, ওই গর্তটা থেকে মালটা মুখটা বার করছে আর করছে।
এদিকে।
ওইখানে একটু মুখটা বের করেছিল, মানে মালটা
ওখানে পুরোটাই শুয়েছিল, আর যে ইট
আচ্ছা
আছে আপনার এইখানটার কাছে।
বার করতে যে পিঠে হাত দিয়েছে, আর এইখানটা মুখটা
ঠিক আছে, দেখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসে পৌঁছেছি কৈকালার মাতঙ্গিনী কোল্ড স্টোরের সামনে। তো এখানে কিছু ইট জড়ো করা ছিল, তো এইগুলো পরিষ্কার করা হচ্ছিল। তো এর মধ্যে কিছু একটা সাপ দেখা গিয়েছে, তো আমাদেরকে ফোন করে আমরা এসে পৌঁছে গেছি এখানে। তো দেখি কি সাপ আছে
হয়ে গেল শিওর একদম।
এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই নিচেটা একটু বার করুন, হ্যাঁ ওইটা আগে সরান। হ্যাঁ হ্যাঁ, ওই মালটা নিচে আছে।
হুম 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 তো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়।
হয় হয় হয়,
তো দেখতে পাচ্ছেন এখানে এই ইটের খাঁজের মধ্যে,
বিশাল বড়।
তো দেখতে পাচ্ছেন ওই ইটের দিকে ভেতরে চলে যাচ্ছে,
কত বড় দেখো।
জড়িয়ে যাচ্ছে এদিক ওদিক। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, একে বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। তো এর Scientific name Naja naja। তো দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ। তো এর মধ্যে যে ভেনম পাওয়া যায় তাকে নিউরোটক্সিন ভেনম বলা হয়, যেটাকে নার্ভিস বলে। তো প্রথমত এই ধরনের সাপ যদি কাউকে বাইট করে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়বেন না, তাতে কিন্তু মৃত্যু হতে পারে। তো এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে।
ছেলেকে একবার
তো দেখতে পাচ্ছেন এই সাপের প্রধান খাবার ইঁদুর, এরা ইঁদুর খাবার জন্যই এই ধরনের জায়গায় বসবাস করে থাকে। তো এবার আস্তে আস্তে গরম পড়বে, তো এই ধরনের দেখা যাবে বাইরের দিকে বেরোতে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে খরিস বলা হয়। তো চলুন এটাকে নিয়ে যে এর কোনো সাধারণ পরিবেশে আমরা একে যে রিলিজ করে দেবো। ঢাকাটা দিন, ঢাকাটা দিন।
আপনি এখনো
আর পেরেক দেখি ফুটো করতে হবে। তো অক্সিজেন নেওয়ার জন্য কিছু আমরা ছিদ্র করে দেবো যাতে ও ভালোভাবে অক্সিজেন নিতে পারে। তো আমাদের যতগুলো ব্যাগ ছিল সব মোটামুটি সকাল থেকে রেস্কিউ করে ভর্তি হয়ে গেছে, ওই জন্যই আমাদেরকে বাধ্যতামূলক ডিপের মধ্যে প্যাক করতে হলো। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ, বাই।